আচ্ছা, ছোটবেলায় তোমরা তো টেম্পল রান আর সাবওয়ে সার্ফার গেমটি সবাই খেলেছ। তুমরা কি জানো এই গেমটি কে তৈরি করেছে আর কিভাবে তৈরি করেছে আর কত সালে তৈরি করেছে? না জানলে আমি বলছি শুনো। কে তৈরি করেছে? এমএনজি স্টুডিওস। তাদের প্রতিষ্ঠাতা হলেন কিথ শেফার্ড এবং ন্যাটালিয়া লাকিয়ানোভা। কবে তৈরি হয়েছে? প্রথম রিলিজ চার আগস্ট দুই শূন্য এক এক। কিভাবে তৈরি হয়েছে? গেমটি ইউনিটি ইঞ্জিন ব্যবহার করে তৈরি করা হয়েছে, যেটা একটি জনপ্রিয় গেম ডেভেলপমেন্ট টুল। এটি মোবাইল প্ল্যাটফর্মের জন্য অপটিমাইজ করা হয়েছিল, আইওএস, পরে অ্যান্ড্রয়েডে এসেছে। টেম্পল রান গেমটি একটি এন্ডলেস রানার টাইপের গেম, যেখানে আপনি এক চরিত্রকে কন্ট্রোল করেন যে পেছন থেকে আসা শত্রু বা বিপদ থেকে পালাতে থাকে আর পথে বাধা পেরিয়ে কয়েন সংগ্রহ করে। দুই, সাবওয়ে সার্ফার্স। সিবো গেমস এবং খেলো নামে দুইটি ডেভেলপার কোম্পানি, ডেনমার্ক ভিত্তিক। কবে তৈরি হয়েছে? প্রথম রিলিজ দুই চার মে দুই শূন্য এক দুই। কিভাবে তৈরি হয়েছে? গেমটি ইউনিটি ইঞ্জিন দিয়ে তৈরি করা হয়েছে। এটি তিন গ্রাফিক্সে তৈরি একটি এন্ডলেস রানার গেম। খেলোয়াড় একটি ট্রেন লাইনের উপর দৌড়ায়, পুলিশের হাত থেকে পালাতে থাকে আর কয়েন, পাওয়ার আপ সংগ্রহ করে। গেমটির গ্রাফিক্স, অ্যানিমেশন এবং বিশ্বজুড়ে বিভিন্ন শহরের থিম এটিকে আলাদা জনপ্রিয়তা দিয়েছে।